সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি অনার্স ফার্স্ট ইয়ারের রেজাল্ট সরাসরি লিঙ্কের মাধ্যমে দেখবেন, সেটা দেখবো আজকের এই ভিডিওতে। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। সবাইকে welcome back. তাহলে এই কাজটি করার জন্য চলে যেতে হবে আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজারে, লাইক ক্রোম ব্রাউজার। ব্রাউজার আসার পর আপনাকে সার্চ করে ক্লিক করতে হবে এবং টাইপ করতে হবে anu.ac.bd। ওকে, টাইপ করে আপনারা যেটা করবেন সার্চ করবেন। সার্চ করলে আপনাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে চলে যাবেন। এখানে আসার পরে এখানে আপনাকে রেজাল্টে ক্লিক করতে হবে। রেজাল্টে ক্লিক করে দেওয়ার পরে আমরা একটু যদি জুম করি তাহলে বুঝতে পারবো বিষয়টি। দেখতে পাচ্ছেন এখানে অনার্স লেখা আছে, এখানে প্লাস যে এখন আইকন দেওয়া আছে, প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পরে এখানে অনার্স ফার্স্ট ইয়ার, আমরা ফার্স্ট ইয়ার সিলেক্ট করব। তাহলে আমরা এই ধরনের একটি বক্স দেখতে পাচ্ছেন চলে এসেছে। এখানে exam roll number, registration number এবং এক্সাম ইয়ার দিলে আমাদের রেজাল্টটি কিন্তু চলে আসবে। এখন রেজাল্ট প্রকাশ বা পাবলিশড হওয়ার সাথে সাথে সার্ভার কিন্তু ডাউন হয়ে যায়। সে কারণে কিন্তু আপনারা যদি nu.ac.bd type করে সার্চ করেন এবং রেজাল্ট ক্যাটাগরি সিলেক্ট করেন, এরপরে অনার্স ক্যাটাগরি সিলেক্ট করেন, তাহলে দেখবেন যে অনেক প্রসেস, লং প্রসেস একটি সময় নেবে। সেক্ষেত্রে আপনার রেজাল্ট কিন্তু আপনি সাথে সাথে পাবেন না। আপনাকে একটি রেজাল্ট বের করার জন্য আপনাকে আধা ঘন্টা এক ঘন্টা ট্রাই করতে হবে। আর আমার ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্কে ট্যাপ করার সাথে সাথে কিন্তু এখানে চলে আসবে। এখানে চলে আসার সাথে সাথে আপনারা শুধু রোল নম্বর, রেজিস্ট্রেশন নাম্বার এবং এক্সাম ইয়ার দিয়ে সার্চ করলে কিন্তু আপনাদের যে অনার্স ফার্স্ট ইয়ার রেজাল্ট সেটা কিন্তু চলে আসবে। তখন আমরা যেটা করব, লিঙ্কে ট্যাপ করার পর যখন এই ধরনের অপশন চলে আসবে তখন আপনাকে এখানে এক্সাম রোল নম্বর দিতে হবে। আমি এখন আমার এক্সাম রোল নম্বরটি দিচ্ছি। ওকে, আমাদের এক্সাম রোল নম্বরটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন রেজিস্ট্রেশন নাম্বার, জাস্ট আমরা এখন রেজিস্ট্রেশন নাম্বারটি দিচ্ছি। ওকে, আমাদের রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এক্সাম ইয়ার দিব। তখন আমরা এক্সাম ইয়ার দিচ্ছি। এক্সাম ইয়ার দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা এখানে নিচে ক্যাপচা একটি অপশন দেখতে পাচ্ছি। ক্যাপচাটি যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে আপনারা click here to refresh, just এখানে ক্লিক করলে আপনাদের যে ক্যাপচা, সেই ক্যাপচাটি কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেন এখানে আপনাকে যে ক্যাপচাটি যেভাবে করে রয়েছে, অর্থাৎ ক্যাপিটাল লেটার স্মল লেটার যেভাবে রয়েছে সেভাবে করে আপনাকে টাইপ করতে হবে। PTP ক্যাপচাটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা এখানে সার্চ রেজাল্টে ক্লিক করব। সার্চ রেজাল্টে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ফার্স্ট ইয়ারের রেজাল্ট চলে আসবে। সো বন্ধুরা, এইভাবে করে মূলত অনার্স ফার্স্ট ইয়ারের রেজাল্ট দেখতে হয়। সো বন্ধুরা, এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখানোর। দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর নেক্সট টাইম কি ধরনের ভিডিও পেয়েছেন সেটা কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এই ভিডিওটি শেয়ার করে রাখবেন আপনার টাইম লাইন্সে, আপনার ফ্রেন্ড সার্কেল এই ভিডিওটি দেখে তাদের রেজাল্টগুলো বের করে নিতে পারবে। ধন্যবাদ, সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।